প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব, তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি এক চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিব, এক আধা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া আর লবণ, পরিমাণ মতো লবণ, সবগুলো আমি একসাথে এখন ভালোভাবে কষানোর জন্য আমি পানি দিয়ে দিব।
মাশাআল্লাহ, আর দুই।
মশলাটা কষানো হয়ে আসলে এখন আমি টমেটো দিয়ে দিব। টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসার জন্য আমি ফিরে আসছি পাঁচ মিনিট পরে। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। এ পর্যায়ে টমেটোগুলো অনেক ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি আরও দুই মিনিট রান্না করবো যেন আরও ভালো করে মিশে যায়। এখন ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিব। দুই মিনিট পর আমি মাছগুলোকে আলতো হাতে উল্টিয়ে দিব। খুব সাবধানে করতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। এখন আমি মাছগুলোকে আবার উল্টিয়ে দিব। মাছগুলো কষানো হয়ে গেলে এখন আমি পানি দিয়ে দিব। আমি আরও দশ মিনিটের মতো রান্না করব মাছগুলো। মাছগুলোর ঝোল ঘন হয়ে আসলে আমি ধনিয়া পাতা ছিটিয়ে দিব। আমি এখন মাছগুলো পরিবেশন করে দেখাবো। অনেক সুন্দর হয়েছে, সুন্দর কালার এসেছে। আপনারা ট্রাই করে দেখবেন। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিবেন, কমেন্টসে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।